শক্তিশালী সেনাবাহিনী, অদ্বিতীয় অর্থনৈতিক সামর্থ্য আর প্রভাবশালী বাণিজ্যিক ক্ষমতা সবকিছুই একসময় ছিল নেদারল্যান্ডসের হাতে। তারা যেখানে পা রাখত সেখানেই আধিপত্য বিস্তার করত। বিশ্বের অর্ধেক সমুদ্র বাণিজ্যের নিয়ন্ত্রণ ছিল তাদের হাতে। ইতিহাস বলে, আজকের যুক্তরাষ্ট্র ও চীনের সম্মিলিত প্রভাব যতখানি শক্তিশালী, সেই সময়ের ডাচ প্রজাতন্ত্র ছিল ঠিক ততটাই ক্ষমতাশালী। অথচ এই লাগামহীন সুপারপাওয়ারের পতন ঘটে এক রাতের মধ্যেই, বিদেশি কোনো আক্রমণের নয়, বরং এক সাধারণ ফুলের কারণে। সতেরোশো শতকে ব্যবসা বাণিজ্যে আমস্টারডাম হয়ে ওঠে আন্তর্জাতিক কেন্দ্র। জাহাজ নির্মাণ ও সমুদ্রপথে দক্ষ ডাচ ব্যবসায়ীরা ভারত, ইন্দোনেশিয়া, আফ্রিকা ও আমেরিকার সঙ্গে ব্যবসা করত। মশলা, চিনি, চা, কফি, রঙিন কাপড় সবকিছুর বাণিজ্যে ছিল তাদের একচ্ছত্র দাপট। তখনই গড়ে ওঠে বিশ্বের প্রথম বহুজাতিক company Dutch East India Company. এটি ছিল আজকের অ্যাপল, মাইক্রোসফট ও সৌদি আরামকোর সমান শক্তিধর। এর হাত ধরেই ডাচরা গড়ে তোলে বৈশ্বিক উপনিবেশ ও বাণিজ্য সাম্রাজ্য। আধুনিক ব্যাংকিং ব্যবস্থা ও বিশ্বের প্রথম স্টক এক্সচেঞ্জও জন্ম নেয় নেদারল্যান্ডসে। ফলে ইউরোপের সবচেয়ে সমৃদ্ধ জাতি হিসেবে আবির্ভূত হয় তারা। কিন্তু এই সমৃদ্ধি ডাচদের মধ্যে জন্ম দেয় অদম্য বিলাসিতার নেশা, যার করুণ পরিণতি হয়েছিল একটি সাধারণ ফুলকে কেন্দ্র করে। পনেরোশো পঞ্চাশের দশকে অটোমান সাম্রাজ্যের বাগান থেকে টিউলিপ ফুল নিয়ে আসেন অস্ট্রিয়ান কূটনীতিক ওজিয়ের গিসলিন দা বুজবেক। প্রথমে ভিয়েনায় চাষ হলেও পনেরোশো তিরানব্বই সালে নেদারল্যান্ডসের লেইডেন বিশ্ববিদ্যালয়ে টিউলিপের চাষ শুরু হয়। সেখান থেকেই শুরু টিউলিপ উন্মাদনা। শীঘ্রই এই ফুল পরিণত হয় মর্যাদার প্রতীকে। ধনীরা বিশ্বাস করতে শুরু করে, যার বাগানে টিউলিপ আছে তার সামাজিক মর্যাদা তত বেশি। নিলামে ফুলের তোড়া বিক্রি হতো জমি, ঘোড়া কিংবা বাড়ির সমমূল্যে। দাম প্রতিদিন দ্বিগুণ হারে বাড়তে থাকে। ব্যবসায়ী, কৃষক, এমনকি জেলেরা পর্যন্ত হুড়ুহুড়ি করে ফুল কিনতে থাকে। অনেকে ধার কর্জ কিংবা গয়না বন্ধক রেখেও টিউলিপ কিনত। একটি টিউলিপ তোড়ার দাম কখনো একজন দক্ষ শ্রমিকের দশ বছরের আয়ের সমান হয়ে যেত। পাঁচ হাজার থেকে দশ হাজার গিল্ডার পর্যন্ত বিক্রি হতো একটি তোড়া। অথচ তখন একজন শ্রমিকের বার্ষিক আয় ছিল মাত্র দুইশো থেকে তিনশো গিল্ডার। আজকের মূল্যে এটি প্রায় চল্লিশ থেকে ষাট লাখ ডলারের সমান। এই অযৌক্তিক উন্মাদনায় ইতিহাসে প্রথম অর্থনৈতিক বুদবুদ বা বাবল তৈরি করে, যা পরিচিত টিউলিপ ম্যানিয়া নামে। ষোলোশো সাঁইত্রিশ সালের এক সকালে হঠাৎ করেই ক্রেতারা আর টিউলিপ কিনতে রাজি হল না। কয়েক ঘন্টার মধ্যেই বাজার ভেঙে পড়ে। যে ফুল একদিন আগে একটি বাড়ির দামে বিক্রি হচ্ছিল, সেটি তখন এক মুঠো রুটির সমানও মূল্য পায়নি। মুহূর্তেই শহর জুড়ে কান্না আর হাহাকার। অসংখ্য ব্যবসায়ী দেউলিয়া হয়ে পথে বসে। রঙিন টিউলিপের পাপড়ি তখন হয়ে ওঠে তিক্ততার প্রতীক। এভাবেই শুরু হয়েছিল সেই সময়কার পরাশক্তি নেদারল্যান্ডসের পতনের গল্প, একটি ফুলের মায়াবী মোহের কারণেই। সুমাইয়া জান্নাত, GM Television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।